অনেকদিন ধরে মোমো খেতে খুব ইচ্ছে করছিল, তাই আমরা আজকে চলে গিয়েছি ভিভা সিটি ফুড কোর্টে, যেটা কান্দিরপাড় স্বপ্ন শপিং মলের একদম টপ ফ্লোরে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভিভা সিটি ফুড কোর্টটা কিন্তু খুবই বড় ছিল, তার উপর রেস্টুরেন্টটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এইখানের প্রতিটা খাবারের জন্য কিন্তু আলাদা করে একটা সেকশন আছে। তো আমরা যেহেতু মোমো খাবো, আমরা গিয়েছি ওয়াসাবিতে। আমরা সেদিন গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, আর তখন কিন্তু অনেক বেশি মানুষের ভিড় ছিল। এই প্লেসটাতে আসলে কিন্তু একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট ফিল করা যায়। আর সেদিনের ওয়েদারটা কিন্তু অনেক বেশি মেঘলা মেঘলা ছিল, তো ভালোই লাগছিল। আর এই প্লেসটাতে বসলে কিন্তু ধর্মসাগরের একটা ফিল পাবেন, কারণ এটা ধর্মসাগরের একদমই কাছে, মানে ধর্মসাগর এখান থেকে দেখা যায়, তো খুবই ভালো লাগছিল। তো তারপর আমরা খাবার অর্ডার করে দেই, আর এটা হচ্ছে মেনু কার্ড। এখান থেকে আমরা দুইটা মোমো চুজ করি। তো অর্ডার করার পর আমাদেরকে এটা কি যেন একটা দিয়েছিল, এটা আসলে আমি এটার সাথে এর আগে পরিচিত হয় নাই, মানে অর্ডারটা দেওয়ার পর আর কি এটা দেয়, যখন এটা সাইলেন্ট হবে তখন আর কি এটা জমা দিয়ে খাবারটা নিতে হবে। তো তারপর কিছুক্ষণ পর যখন এটা সাইলেন্ট হলো, আমরা আমাদের এটা জমা দিয়ে আমাদের খাবারটা নিয়ে এখান থেকে দুইটা মোমো অর্ডার করি, আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের মোমোগুলো রেডি করে ফেলে।
আমরা
আর এটা হচ্ছে আমাদের মোমো প্লেটার। একটা ছিল স্পাইসি মোমোস, আর একটা ছিল চিকেন মোমোস। তো দুইটা মোমোসের কালারই কিন্তু আমার কাছে বেশ ইউনিক লেগেছে, আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় লাগছিল। প্রথমে আমি এই লাল টুকটুকে চিকেন মোমোটা ট্রাই করি। আমার কাছে এই মোমোটা বেশি বেস্ট লেগেছে। আর এটা কিন্তু চিকেনে ভরপুর একটা মোমো ছিল, মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আর এটার কালারটা দেখেন জাস্ট কতটা বেশি জোস, একদম লাল টুকটুকে একটা মোমো। তারপর আমি ট্রাই করি এই স্পাইসি মোমোটা। এই মোমোটা থেকে আমি একটু রসুন মরিচের যে স্মেলটা ওইটা পাচ্ছিলাম, ভালোই লাগছিল, ঝাল ঝাল। তো দুইটা মোমোই কিন্তু খুবই মজার ছিল আর খুবই ভালো লেগেছিল। তো এখানে টোটাল 12 পিস মোমো ছিল। আমরা তিন বান্ধবী মিলে ঘাবুস কুবুস করে সবগুলো মোমো খেয়ে শেষ করে ফেললাম। খাওয়া দাওয়া শেষ, স্বাধীন বাংলাদেশ। তো আজকের ব্লগটি কে কোন জায়গা থেকে দেখলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আমি আসলে দেখতে চাই কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখেছে। তো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।